রাইখা দিবা, স্টকে রাইখা দিবা? কা বেচা বেচা কিনা কম? ভাইও ভালো আছো তুমি?
আল্লাহ রাখছে ভালো।
এটি কি আজকের বাজারে কত করে বেচতে আছো? কোন জায়গার ইলিশ এগুলো ভাইও?
চাঁদপুরের ইলিশ একদম বত্রিশশো, এক কি চারশো পাঁচশো।
এটি কোন জায়গার?
চাঁদপুর।
চাঁদপুরের ইলিশ। আর এই যে সামনে যেটা দেখতেছি এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা বরিশাল,
বরিশালের ইলিশ। এটা কত করে কেজি দিতে আছো? কেমন সাইজ কেমন?
এটা কেজি একদম ষোলোশো, সাতশো গ্রাম, ছয়শো গ্রাম।
আর এই যে বড় সাইজটা এটা একটু খোলো।
এটাও বরিশাল, এটা কেজি পঁচিশশো একদম।
বরিশাল পঁচিশশো টাকা কেজি।
হুম,
আচ্ছা আচ্ছা, সাইজ কেমন এটার?
এক কেজি চারশো তিনশো, তিনশো।
এক কেজি চারশো তিনশো। আচ্ছা আচ্ছা, আজকে সবচেয়ে বড় সাইজ আছে এটা এক কেজি ছয়শো সাতশো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার তোমাদের এই জায়গায় তো সবসময় পাওয়া যায়
এটা যে কোন সময় পাইব।
পাওয়া যায়। তো নতুন মাছগুলো তো এখন উঠতে আছে নাকি বাজারে?
পুরান মাছ নাই, নতুন মাছই বেশি।
পুরান মাছ না, এই যে নতুন মাছ সব নাকি বেছো না?
আর আমরা নতুন মাছ ছাড়া বেশি না।
আচ্ছা, তো যারা নিতে চায়, যারা জানে না যে এখনো নতুন মাছ বাজারে উঠছে, তাদের উদ্দেশ্যে কি বলবা?
হ্যাঁ, যার নতুন মাছ সরাসরি কারণ বাজারে আবার আনলাম সরাসরি চলে চারটা থেকে বেলা একটা পর্যন্ত।
যে তোরা সরাসরি চলে আসবেন। তো কয়টা থেকে শুরু হয়? সকাল একটা পর্যন্ত শুরু হয়। যারা কিনতে চান সরাসরি চলে আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি চলে আসবে।
তো তোমাদের সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো নাম্বারটা দিয়ে দাও তো।
আর কন্ট্যাক্ট করলে আমার নাম্বার আছে, আমার নাম হচ্ছে zero one seven zero one seven five four seven nine nine one nine one.
আচ্ছা,
এই নাম্বার, আমার নাম মোহাম্মদ আমিন, এই নাম্বার যে কোনো সময় পাইব।
তোমার নামটা কি? হানিফ। আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিলে তোমার পাওয়া যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা হানিফ ভাই, মাছটা উঠাও, বড় মাছটা। এটি সাইজ কেমন হানিফ?
এক কি চারশো,
এক কেজি চারশো। কত করে
একদম ছাব্বিশশো,
আজকে বিক্রি হচ্ছে? কত?
প্রতি ছাব্বিশশো টাকা বিক্রি হইতেছে।
পঁচিশ ছাব্বিশশো টাকা বিক্রি হচ্ছে।